আমি জানি না তোমাদের এরকম হয় কিনা যে কোনো বই যদি খুব ভালো লাগে সেটা পড়া বন্ধ করে দেয়, মনে হয় যে এ বাবা এটা পড়লে শেষ হয়ে যাবে, এটা একটু বাঁচিয়ে রাখি। নমস্কার বই পোকারা, কেমন আছো সবাই? Welcome to Sharmistha and books. তুমি যদি আমার চ্যানেলে নতুন হও প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। এখানে আমরা বই রিলেটেড অনেক ভিডিও বানাই আর বই নিয়ে রিভিউ করি, আড্ডা দিই আর বই পড়াকে বেসিক্যালি সেলিব্রেট করি। তাহলে আর দেরি কেন, চটপট সাবস্ক্রাইব করে নাও। আজকের ভিডিওটা আমার ওয়ান অফ the favourite টপিক্সের মধ্যে একটা, আর সেটা হলো বাংলা সাহিত্যের ছোট গল্প। বাংলা সাহিত্যে ছোট গল্পের ভাণ্ডার কিন্তু অফুরন্ত, আর এত রকমের কালেকশন থেকে নিজের ফেভারিট কয়েকটা বই বাছা কিন্তু আমার জন্য ভীষণই শক্ত ছিল। আর আমার মতো ভারী ভারী নভেলের মাঝখানে যদি টুক করে দিয়ে একটা ছোট গল্প পড়ে নেওয়ার অভ্যাস তোমারও থাকে, তাহলে এই ভিডিওটা কিন্তু তোমাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতেই হবে। তাহলে আর দেরি কেন, চলো দেখে নিই আমার কিছু প্রিয় বাংলা ছোট গল্পের বইয়ের কালেকশন। আমার কাছে প্রথমেই রয়েছে আমার রিসেন্ট রিড পুঁই পালংয়ের স্বাদ পূর্ণেন্দু পত্রের। এই বইটা বেরিয়েছে লাল মাটি থেকে, আর তোমরা দেখতেই পাচ্ছ এত অপূর্ব একটা প্রচ্ছদ এবং তার সঙ্গে বইটার যে ফন্টটা পূর্ণেন্দু পত্রী নিজে ডিজাইন করা, এত সুন্দর একটা বই। যতই আমরা বলি don't জাজ your books by their covers, এইরকম বই দেখলে কিন্তু সেই কথাটা মিথ্যা হয়ে যায়। আর এই বইটার বৈশিষ্ট্য হলো অনেক দিন পরে এটা রিপ্রিন্ট হয়েছে। আগে এই বইটা প্রকাশিত হয়েছিল এবং অনেক দিন এই বইটা ছিল না, সংস্করণ হয়নি, এবং এই নতুন যে এডিশনটা রয়েছে সেটা লাল মাটি বের করেছে এবং এটার দাম আমি তোমাদেরকে বলে দিচ্ছি, আমার মনে হয় 350 টাকা, না 250 টাকা, ভুল বলেছি। আর এই বইটার মধ্যে যে গল্পগুলো রয়েছে সেগুলো কিন্তু একেবারেই ভিন্ন স্বাদের গল্প। প্রত্যেকটা গল্প থিম অনুযায়ী একে অন্যের থেকে আলাদা। সমাজের একদম নোবডি কাউকে তুলে এনে গল্পের প্লটের মধ্যে তার বিচিত্র জগতে বেঁধে ফেলেছেন পূর্ণেন্দু পত্রী এই বইটাতে। গ্রাম বাংলার মাটির গন্ধ থেকে শুরু করে শহুরে ব্যস্ততার হাহুতাশ সবই কিন্তু পাবে তুমি এই বইয়ের গল্পগুলোর মধ্যে। আর সবচেয়ে মজার বিষয় হলো কিছু কিছু গল্প আছে যেটা একটা গোটা দিনেরই বর্ণনা, একটা মানুষের দিনলিপির মতো, কিন্তু সেই দিন আপাত দৃষ্টিতে সাধারণ দিন হলেও গল্পের প্লটে হয়ে যাচ্ছে অসাধারণ। আর সেটা কিভাবে লেখক করছেন সেটা জানতে গেলে তোমায় কিন্তু পড়তে হবে এই কালেকশনটা। যেটা একটাই আমার ক্রিটিসিজম এই কালেকশনটা, সেটা হচ্ছে এইটার যে নতুন ছবিগুলো আঁকা হয়েছে, অলঙ্করণগুলো ভীষণ ভীষণ খারাপ, কারণ দু ধরনের স্টাইল মেশানোর চেষ্টা করা হয়েছে। পূর্ণব্রত পত্রীর আঁকা ব্যবহার করা হয়েছে, যেটা আমার ব্যক্তিগতভাবে ভালো লাগেনি এবং গল্পের সাথেও আমার মনে হয় না গেছে। তার চেয়ে আগের লাইন ড্রয়িং যেগুলো পূর্ণেন্দু পত্রী যার জন্য বিখ্যাত, সেইগুলো ব্যবহার করলে আমার মনে হয় বেশি ভালো লাগতো। এছাড়া এই এডিশনটাতে কয়েকটা প্রিন্টিং মিস্টেক আছে, কিন্তু বাকি এই সমস্যাগুলো বাদ দিয়ে পুরোপুরি কিন্তু বইটা একটা সত্যি ভালো কালেকশন। আর পূর্ণেন্দু পত্রীর ছোট গল্প খুব একটা অ্যাভেলেবেল হয় না মার্কেটে, যতটা বেশি তার কবিতা, তার সিনেমা সম্বন্ধীয় যে প্রবন্ধগুলো পাওয়া যায়। সত্যি একটা রেয়ার কালেকশন, তাই চটপট এই বইটা কিন্তু তোমার সংগ্রহে অ্যাড করে নাও। আমার সবচেয়ে প্রিয় গল্প হলো প্রথম গল্পটা পুঁই পালংয়ের শাক, কিন্তু এছাড়াও আর দুটো গল্পকে আমি স্পেশালি মেনশন করতে চাই যেগুলো সত্যি খুব সুন্দর। একটা হচ্ছে নিশীথের খাপছাড়া দিন, আর একটা হচ্ছে রাজ্যপাল বদল হয় কেন, যেটা হচ্ছে এই কালেকশনের শেষ গল্প। অসাধারণ একটা গল্প এবং বেশিরভাগ ক্ষেত্রেই খুব বিচিত্র বিচিত্র একটা আইডিয়া বা প্লটের ওপর বেস করে কিন্তু গল্পগুলো, অনেক গল্পেই কিন্তু ওপেন এন্ডিং পাবে, তাই সব দিক থেকে কিন্তু বইটা ভীষণই ইউনিক। ওপেন এন্ডিং আর ইউনিকনেস নিয়ে যখন কথা হচ্ছে তখন একজন গল্পের জাদুকরের কথা না বলে পারা যায় না, তিনি হলেন প্রেমেন্দ্র মিত্র। আর আমার কাছে যে কালেকশনটা আছে সেটা হলো প্রেমেন্দ্র মিত্রের শ্রেষ্ঠ গল্পের দেশ থেকে বেরোনো এই কালেকশানটা। এটা আমার ভীষণই প্রিয় একটা কালেকশন। এটা অনেকদিন আগের কেনা, এখন দাম কত বদলেছে আমি জানি না, তখন মাত্র 250 টাকাই লেগেছিল। প্রেমেন্দ্র মিত্রের গল্পের বৈশিষ্ট্য হলো রিয়েলিজমের জগতে থেকেই তিনি কিন্তু আমাদের একটা স্বপ্নের পরাবাস্তব জগতে নিয়ে যান। আর যারা বাংলা মিডিয়ামে পড়েছো তারা নিশ্চয়ই তেলেনাপোতা আবিষ্কার মনে করতে পারবে, এবং সেই গল্পের মতোই আরও কিছু এরকম হুইমজিক্যাল অদ্ভুত জগতের সন্ধান যদি পেতে চাও তাহলে কিন্তু প্রেমেন্দ্র মিত্রের ছোট গল্প তোমাকে পড়তেই হবে। অদ্ভুত অ্যাটমসফিয়ার তৈরি করতে পারতেন প্রেমেন্দ্র মিত্র নিজের গল্পে। কল্পবিজ্ঞানের এলিমেন্ট, সুপার ন্যাচারাল এলিমেন্ট, অনেক ধরনের এলিমেন্ট তিনি ব্যবহার করতেন, যেটার সঙ্গে আমি বলবো যে কোলরিজ একজন রোমান্টিক কবি আছেন ব্রিটিশ সাহিত্যে, তার কিন্তু লেখার অনেকটা মিল পাবে, আমি তো পেয়েছি। এবং আমার যেটা সবচেয়ে ভালো লাগে সেটা হচ্ছে এই প্রত্যেকটা গল্পের মধ্যেই যখন শেষ হয় তখন তোমাকে অনেকক্ষণ ভাবাবে সেই গল্পটা, এবং সেই গল্পটা রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায় ওই শেষ হয়েও হইল না শেষ, ওই রেশটা রেখে যাবে মনে। এবং সারাদিন ধরে একটা গল্প পড়ার পরও কিন্তু মনের মধ্যে গল্পটা চলতে থাকবে, এতটাই ইম্প্যাক্ট এই লেখাগুলোর রয়েছে।
পরের বইটা আমার 2022-এর বইমেলার একটা ফাইন্ড। এটা হলো আজকালের গল্প। আজকালের স্টলে আমি মস্কো বনাম পন্ডিচেরি কিনতে ঢুকেছিলাম এবং তখনই বইটা আমার চোখে পড়ে। আজকাল পত্রিকায় বেরোনো কিছু সেরা গল্পের কালেকশন এটা, আর সত্যি খুব ভালো আর্টিকুলেটেড একটা কালেকশন। প্রথমেই আমি বলবো যে এর মধ্যে আমি এমন কিছু গল্প পড়েছি যেগুলো বিভিন্ন স্বাদের, এবং আরেকটা জিনিস যেটা কিছু আনকমন লেখকের গল্প পড়েছি যাদের নিয়ে খুব একটা বেশি কথা হয় না, তারা খুব একটা পপুলার লেখকদের মধ্যে পড়েন না, কিন্তু তাদের লেখার মধ্যে এত সুন্দর এলিমেন্টস আছে যে যাদের নিয়ে আরও কথা হওয়া উচিত। তো তাদের গল্প লেখা স্টাইলের সঙ্গেও কিন্তু আমি পরিচিত হয়েছি এই কালেকশনটার জন্য। যেরকম আমি বলবো রমাপদ চৌধুরী, দিবাকর ভট্টাচার্য, এরকম রাইটারের লেখা, এদের সম্বন্ধে আমি আগে খুব একটা বেশি জানতাম না বা আমি পড়িনি, কিন্তু এই বইয়ের মধ্যে আমি পেয়েছি। পূর্ণেন্দু পত্রী থেকে শুরু করে পুরোনো দিনের লেখক থেকে নতুন যুগের কন্টেম্পোরারি মডার্ন রাইটারদের লেখা সবই কিন্তু স্থান পেয়েছে এই কালেকশানটায়। তাই আমি বলবো যে এটা সত্যি সবার সংগ্রহে একটা মাস্ট have. আর যেটা বলছিলাম যে অনেক অপরিচিত লেখকের সঙ্গেও কিন্তু পরিচয় ঘটবে তোমার এই কালেকশানটায়। এরপর যে বইটা দেখাবো সেটাও কিন্তু আমার জন্য ভীষণ স্পেশাল। বইটা একটা ছোট্ট কালেকশন, খুবই ছোট একটা বই। এটা হচ্ছে 7 টাকা 12 আনা, সঞ্জীব চট্টোপাধ্যায়। একদম ক্লাসিক সঞ্জীব চট্টোপাধ্যায়কে পাবে এই বইটার মধ্যে। সোশ্যাল স্যাটায়ার, তার হিউমারাস অবজারভেশন সোসাইটির এবং তার বিভিন্ন রকম সুন্দর মজাদার কমেন্টারি আমাদের রাজনৈতিক এবং সামাজিক জীবন নিয়ে, খুব এন্টারটেইনিং গল্পগুলো। আর কেন এই কালেকশনটা স্পেশাল সেটার কারণ হলো এটা আসলে একটা সাইন কপি। সঞ্জীব চট্টোপাধ্যায় বই মেলাতে এইটা আমাকে সাইন করে দিয়েছিলেন, যার জন্য আমি মানে এটা আমার কাছে ভীষণ ভীষণ দামি এবং স্পেশাল, বুঝতেই পারছো। এবং সঞ্জীব চট্টোপাধ্যায়ের হিউমারের আমি কত বড় ভক্ত, যারা এই চ্যানেলে অনেক দিন ধরে আছো তারা জানো, আর আমি নিজে বলছি না। আর আমার কাছে মিত্র ঘোষের গল্প সমগ্রটা রয়েছে, সেটা অনেক বড়, কিন্তু সেগুলো ছাড়াও কিছু কিন্তু ইউনিক গল্প এর মধ্যে পাবে। আর দেজের এই ধরনের বইগুলো আমার খুব ভালো লাগে, কারণ এর মধ্যে সেই আমাদের ছোটোবেলার একটা ক্লাসিক বাইন্ডিং থাকে, লেখা বা আঁকার মধ্যেও একটা খুব সুন্দর এই অলঙ্করণগুলো খুব সুন্দর হয়। আর এটা মাত্র 100 টাকা দাম, তো যদি তুমি এমনি কিনতে চাও এটা কিন্তু কিনতেই পারো। আর গল্পগুলো ভীষণ ছোট হয়, খুব মজাদার হয়, যেরকম বললাম খুব এন্টারটেইনিং হয়। তাই সঞ্জীব চট্টোপাধ্যায় পড়তে পারা বাঙালি হিসেবে আমার মনে হয় একটা প্রিভিলেজ। এবার কথা বলবো ওপার বাংলার একটা বই নিয়ে, সেটা হলো তানভীর মোকাম্মেলের ছোট গল্প। এইটা রাবণ থেকে বেরিয়েছে, এই বইটা দেখে নাও। এই বইটার মধ্যে মূলত তানভীর মোকাম্মেল যে ধরনের গল্প লিখেছেন সেগুলো সবই ট্র্যাজিক গল্প এবং সেগুলো সবই দেশভাগের যন্ত্রণার কথা। দুটো দেশের মানুষ যেভাবে হঠাৎ করে বিভক্ত হয়ে যায় এবং তারা ধর্মের বেসিসে তাদের মধ্যে যে সাম্প্রদায়িকতা, যে দাঙ্গা, যে ভায়োলেন্স, সেই যে কঠিন বাস্তব চিত্র, সেটা কিন্তু তুমি এর মধ্যে পাবে। ভীষণ হার্ড হিটিং প্রত্যেকটা গল্প এবং সত্যি এটা পড়লে যেটা মনে হয় যে এগুলো কোনোটাই কাল্পনিক গল্প তো নয়, এগুলো বাস্তবে ঘটেছে এবং তার জন্য এই বইটার মূল্য অনেক বেশি হিস্টোরিক্যালি। এবং যেভাবে মর্মস্পর্শী বর্ণনা দিয়েছেন লেখক মানুষগুলোর যন্ত্রণা, সেগুলো পড়ে তোমার ভীষণ ভীষণ মনে হবে যে খুব পার্সোনাল একটা জায়গা থেকে, তার পার্সোনাল অভিজ্ঞতা থেকে তিনি বলছেন। আর তানভীর মোকাম্মেল একজন চিত্র পরিচালক এবং তাই জন্যই কিন্তু তার লেখার মধ্যে একটা ভিজুয়াল এলিমেন্ট সবসময় দেখতে পাবে, যে লেখাগুলো মনে হবে তোমার চোখের সামনে ভেসে উঠছে ঘটনাগুলো যেগুলো লেখক বর্ণনা করছেন। বইটার ব্যাক থেকে আমি একটা লাইন পড়ছি, এটা গল্পেরই কোট। যতদূর চোখ যায় মানুষের সুদীর্ঘ এক ধূসর লাইন মৌনভাবে হেঁটে চলেছে। প্রতিবাদ নেই, বিরক্তি নেই, তারা ধরে নিয়েছে যে হেঁটে যাবে বলেই যেন জন্মেছে। এটা নিয়তির কাছে মানুষ হার স্বীকার করে নেয় পার্টিশনের সময় যখন বাংলাদেশ এবং ভারত বিভক্ত হয়, সেই যে যন্ত্রণাটা, সেই যন্ত্রণাটাকে কোথাও গিয়ে ভাষা দেওয়ার চেষ্টা করেছে এই বইটা। সিরিয়াস লেখা থেকে আবার চলে আসি একটা মজাদার কালেকশনে, সেটা হলো তপন চরিত। এটা নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা, বেরিয়েছে নিউ স্ক্রিপ্ট থেকে। এটাও কিন্তু অনেক দিন আগে একটা কালেকশন যেটা মাঝে পাওয়া যেত না, আর আমি ভীষণ এনজয় করেছি এটার প্রত্যেকটা গল্প। যদি অলরেডি নারায়ণ গঙ্গোপাধ্যায়ের টেনিদার ভক্ত হও তাহলে তপন চরিত কিন্তু তোমার ভীষণ এন্টারটেনিং লাগবে, কারণ টেনিদা যেমন ছোটদের জন্য সৃষ্টি, কিশোর সাহিত্য মূলত, এইটা কিন্তু একটু বয়স্ক সাহিত্যের মধ্যেই পড়বে, কারণ তপন যে চরিত্রটা সে একটু বড়, সে অফিস যায় এবং তাকে নিয়ে লেখকের মজার মজার অবজারভেশন। এখানে যে ন্যারেটর রয়েছেন যিনি তপনকে খুব কাছ থেকে জানেন, তপনের বন্ধু, তার তপনকে নিয়ে বিভিন্ন মজাদার ঘটনা কিন্তু তোমার খুব এন্টারটেনিং লাগবে, আর মনে হবে যেন তুমি কোনো ডায়েরি এন্ট্রি পড়ছো কারো যার একটা সত্যি অদ্ভুত পাগলা খ্যাপাটে বন্ধু আছে। এটা কিছুটা মানে পাগলা দাশু যদি বড় হতো সে কীরকম হতো সেরকম টাইপের একটা চরিত্র ভেবে নাও। আর এর মধ্যে কিন্তু ইলাস্ট্রেশনও আছে, মজার মজার এইরকম ইলাস্ট্রেশন আছে। খুব ছোট্ট একটা কালেকশন, তপনকে নিয়ে অদ্ভুত অদ্ভুত ঘটনা ঘটে। আর একদিনের মধ্যে এক সিটিংয়ে পড়ে ফেলার জন্য যদি কোনো শর্ট স্টোরি কালেকশন তুমি খোঁজো এবং খুব কমফোর্টিং কিছু খোঁজো, তাহলে এটা কিন্তু তোমাকে কিনতেই হবে। এরপর যে বইটা নিয়ে আমি কথা বলবো সেটা হলো দিবাকর ভট্টাচার্যের গল্প সংগ্রহ। এই বইটা বেরিয়েছে পরম্পরা থেকে। দিবাকর ভট্টাচার্যকে যারা চেনো না তাদেরকে একটা ছোট্ট ইন্ট্রো দিয়ে রাখি। এই লেখক সারা জীবন ধরে অনেক লেখা লিখেছিলেন এবং লেখা প্রকাশ নিয়ে তার কোনো মাথা ব্যথা ছিল না। আর সবচেয়ে অদ্ভুত ব্যাপার, মৃত্যুর পূর্বে তিনি বলে গেছিলেন তার পরিবারকে যে মৃত্যুর পর আমার সমস্ত লেখা পুড়িয়ে দিও। কিন্তু আমাদের পরম সৌভাগ্য সেরকম কিছু হয়নি। ঠিক যেভাবে কাফকার লেখা তার মৃত্যুর পরে তার বন্ধু খুব যত্ন করে প্রকাশ করেছিলেন এবং যার জন্য সাহিত্যের একটা নতুন দিক আমরা দেখতে পাই কাফকার সাহিত্যে, সেরকমই দিবাকর ভট্টাচার্যের লেখাগুলো তার মৃত্যুর পরে যখন বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করা হয় এবং এই কালেকশনটা তৈরি করা হয়, তখন সত্যিই মনে হয় যে আমরা খুব লাকি। আবার আরেক দিক থেকে আমার এটাও মনে হয় যে লেখক যখন চাননি, তার না চাওয়াটাকে সম্মান না করতে পারার মধ্যেও একটা কষ্ট রয়েছে, কিন্তু তা সত্ত্বেও আমরা এই লেখার থেকে যে বঞ্চিত হয়ে যেতাম সেটা ঘটেনি, সেটা ভেবেও ভালো লাগে। অপূর্ব কিছু লেখা, তার মধ্যে বেশিরভাগ লেখার মধ্যেই একটা মেলাঙ্কলি, একটা যন্ত্রণা আভাস পাবে তোমরা। আর প্রত্যেকটা লেখা পড়লে মনে হবে যে তার মধ্যে খুব ব্যক্তিগত কিছু কষ্ট লুকিয়ে রয়েছে, এমন কিছু অনুভূতি রয়েছে যেগুলো তিনি না পাইয়ে দিলে হয়তো আমরা জানতে পারতাম না। যেরকম মানিক বন্দ্যোপাধ্যায় নিজে লিখেছিলেন কেন লিখি এই আর্টিকেলটায়, যে আমি এমন কিছু জিনিস নিয়ে লিখি বা এমন কিছু অনুভূতি নিয়ে লিখি যেটা আমি না পাইয়ে দিলে পাঠক পেত না। মানে আমি এটাকেই একটুখানি প্যারাফ্রেজ করেই বললাম, তার কথাটা এক্স্যাক্ট কোটটা মনে নেই। তো সেই রকমই একটা ফিলিং হবে যদি তুমি এই লেখাটা পড়ো। এই বইটার মধ্যে 13টা গল্প রয়েছে। এর পরেও কিন্তু আরেকটা খণ্ডেও তার অনেক কটা গল্প বার করেছে পরের খণ্ডে এই পরম্পরায়। তো তোমরা যদি কালেক্ট করতে চাও, প্রথম বই হচ্ছে এইটা। প্রথম যে কটা গল্প উদ্ধার হয়েছিল সেইগুলো তোমরা পাবে এইখানে।
ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি, আর শেষ করব ভিডিওটা আমার সবচেয়ে প্রিয় কমফর্ট একটা কালেকশনকে দিয়ে। এই সংকলনটা আমার জন্মদিনের উপহার ছিল, আর এই সংকলনটা এখন আমি শেষ করিনি, কারণ আমি একটা কি দুটো লেখা পড়ি এখান থেকে। ভীষণ ভারী একটা সংকলন, এটা পড়তে পড়তে ঘুমিয়ে আমার নাকের ওপরও পড়ে গেছিলো। তো সেটা আলাদা গল্প, আর একদিন হবে। যেটা নিয়ে আমি কথা বলছি সেটা হলো আনন্দ মেলার গল্প সংকলন, আর এটা হচ্ছে পূজাবার্ষিকী গল্প সংকলন। পূজাবার্ষিকীতে এতদিন ধরে যে কটা লেখা বেরিয়েছে তার থেকেই বাছাই করেছেন সম্পাদিকা কয়েকটা লেখা, এবং সেগুলোই রয়েছে এটার মধ্যে। প্রথম কথা, এই যে প্রচ্ছদটা রয়েছে এটা ভীষণ আমাকে ওই পুরনো আনন্দ মেলা বা নির্মল এজেন্সিতে আগে যখন ছুটি সিরিজের বই বেরোতো, এখনও তোমরা মনে করতে পারবে কিনা আমি জানি না, তোমাদের কাছে কারোর কাছে ছিল কিনা, কিন্তু আমার কাছে কয়েকটাই ছিল। এবং তারপরে আমি যতবার খুঁজেছি বইগুলো আউট অফ প্রিন্ট এবং আর নির্মল প্রিন্ট করে না, কিন্তু ওই কালেকশানগুলো যেরকম ছিল এত সুন্দরভাবে ওই কালেকশানগুলো তৈরি করতেন, সুনীল গঙ্গোপাধ্যায় সম্পাদনা করেছিলেন। ওই কালেকশানগুলো কেন এরা রিপ্রিন্ট করে না আমি জানি না, আমি তো টপাটপ নিয়ে নিতাম। আমার কাছে এখন মনে হয় 4টে বই রয়েছে, ঠিক ওই প্রচ্ছদগুলো যেরকম হতো তারই একটা ভাইব আছে এই প্রচ্ছদটার মধ্যে। আর ফিরে আসি এই সংকলনটা, দেখতেই পাচ্ছ কতটা বড়, অ্যাভারেজ বইয়ের থেকে সাইজেও বড়, কিন্তু এই দামটা 600 দেখে আমার অবাক লাগছে, কারণ আনন্দর কাছে 600 মানে 60 টাকার মতো। তো এত কমে আমি এত বড় বই পেয়েছিলাম, এখন হয়তো অনেকটাই বেড়ে গেছে। কিন্তু গল্পটা তোমরা দেখতে পাবে যে এই যে সূচিপত্র রয়েছে এটা অনেকগুলো গল্পের একটা সংকলন, সত্যজিৎ রায় থেকে রয়েছে এবং শেষ হয়েছে সুকান্ত চট্টোপাধ্যায় গিয়ে, জয় গোস্বামীতে গিয়ে, এবং অনেক পুরনো লেখক, নতুন লেখক, বেশিরভাগ ক্লাসিক লেখকদেরই লেখা পাবে। বাণী বসু, অবনীন্দ্রনাথ ঠাকুর, নবনীতা দেবসেন, লীলা মজুমদার, এই রকম লেখা পাবে। এবং সেই অলঙ্করণগুলোও রয়েছে, সাদা কালো করেই রয়েছে, পুরো বইটাই সাদা কালো। কিন্তু ছোটোবেলার নস্টালজিয়ার একটা পার্ট আনন্দ মেলা, আর সেটা কখনোই পুরনো হবে না। আর এই বইটা হাতে নিলে আমার সেই নস্টালজিয়াটা মনে পড়ে যায়। যদিও এটা পূজাবার্ষিকী কালেকশন, কিন্তু আমি গোটা বছর ধরে মাঝে মধ্যেই একটা দুটো ছোটো গল্প পড়ার চেষ্টা করি এটা থেকে। এবং দেখতেই পাচ্ছ এটা এখনও শেষ হয়নি, দেখলে মনে হয় একদম নতুন আছে, কিন্তু আমি মাঝে মধ্যে টুকটাক এটা পড়ি এবং এটা প্রাণে ধরে আমি অ্যাকচুয়ালি শেষ করতে চাই না। আমি জানি না তোমাদের এরকম হয় কি না, যে কোনো বই যদি খুব ভালো লাগে সেটা পড়া বন্ধ করে দিতে ইচ্ছা করে, মনে হয় যে এ বাবা এটা পড়লে শেষ হয়ে যাবে, এটা একটু বাঁচিয়ে রাখি। এটা আমার ছোটোবেলায় পাণ্ডব গোয়েন্দা নিয়ে হতো, আমি অবসেসড ছিলাম পাণ্ডব গোয়েন্দা নিয়ে, আমি বিশ্বাস করতাম যে পাণ্ডব গোয়েন্দা সত্যি। ফিরে আসছি এটায়, এই কালেকশানটা ছাড়াও তোমরা আর একটা কালেকশন খুব ভালো, সেটা হচ্ছে আনন্দমেলা, যেটা গল্প সংকলন, যেটা মাসিক যে পত্রিকাটা বেরোতো, এখন সেটা পাক্ষিক হয়ে গেছে অনেক বছর ধরে। তো সেইখানে বেরোনো কিছু সেরা গল্পের কালেকশন রয়েছে, সেটাও নিতে পারো। ব্যক্তিগতভাবে এইটা আমার বেশি প্রিয়। তাহলে এই ছিল আমার কিছু ছোট গল্পের কালেকশন। অনেক কটা ছোট গল্প থেকে বাছাই করে মাত্র এই কটা বই তোমাদের দেখাতে পারলাম একটা ভিডিওতে। আশা করি আর একটা ভিডিওতে আমি আরও কয়েকটা কালেকশন নিয়ে তোমাদের সাথে কথা বলবো, আর ততদিনে আমারও কয়েকটা বই পড়া হয়ে যাবে আশা করছি, কারণ এই মাসটা আমার একটুখানি স্লো গেছে রিডিং ওয়াইজ, কারণ আমাকে পরীক্ষার জন্য খুব ভারী ভারী বই পড়তে হচ্ছে, একাডেমিক বই পড়তে হচ্ছে, এবং যার জন্য আমি নিজের গল্পের বই পড়া বা এই ধরনের নিজের ভালো লাগার বই পড়ার সময় খুব একটা করে উঠতে পারছি না। তাই বই পড়াটা একটুখানি সমস্যা হয়ে যাচ্ছে। যদিও আমি সারাদিন ধরে পড়ছি, কিন্তু সেটা স্টাডি করছি, রিড করছি কম। তো প্রচণ্ড গরম পড়ে গেছে, সবাই ভীষণ সাবধানে থেকো, হাইড্রেটেড থেকো, ছাতা ক্যারি করো, দুপুরবেলার রোদটা এড়িয়ে যাওয়ার চেষ্টা করো যদি সম্ভব হয়। আর গরমের ছুটির স্বাদ যদি পেতে হয় তাহলে এই বইগুলোও কিন্তু নিজের ফ্রি টাইমে পড়ো। খুব ভালো কাটুক তোমার এই গ্রীষ্মকাল, সেফলি থাকো, আর আশা করছি খুব তাড়াতাড়ি বৃষ্টি নামবে। আবার দেখা হবে, দেখতে থাকো Sharmistha and books. আর বন্ধুদের সঙ্গে প্লিজ শেয়ার করো এই ভিডিওটা, যদি তারাও তোমার আমার মতো বই পোকা হয়। টাটা।